সারা পশ্চিমবঙ্গে ছাত্রছাত্রীদের পড়াশোনার উন্নতির স্বার্থে সরকারের তরফে নানাভাবে আর্থিক সাহায্য করা হয়ে থাকে বা করা হয়, যেমন সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা, সাইকেল, ব্যাগ, খাতা, বই, জুতো, মোবাইল ফোন, স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন সাহায্য কিন্তু তোমরা পেয়ে থাকো। কিন্তু এবার মোবাইলের সঙ্গে সঙ্গে মিলবে তোমাদের অতিরিক্ত সুবিধা। কি সেই সুবিধা? হাই স্পিড ইন্টারনেটের সুবিধা কিন্তু তোমরা এবার পেয়ে যাচ্ছ একদম বিনামূল্যে। কিভাবে পাবে এই সুবিধা, কবে থেকে তোমরা এই সুবিধা পেতে চলেছ, এর জন্য পুরো ভিডিওটি কিন্তু তোমাকে ওয়াচ করতে হবে। তোমরা সকলেই জানো 2019 করোনা মহামারীর পর থেকে পড়াশোনা সহ সমস্ত কাজ অনলাইনের মাধ্যমে হয়ে গেছে বা হয়ে থাকে। কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলে স্কুলগুলিতে আজও ইন্টারনেটের সেইভাবে কিন্তু ব্যবস্থা হয়নি। ফলে স্কুলগুলিতে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন কাজগুলি করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় ইন্টারনেট ব্যবস্থা না থাকায় বা সেইভাবে না থাকায়। তাই শিক্ষা দপ্তরের তরফে বলা হয়েছে সমস্ত স্কুলগুলিতে ইন্টারনেটের ব্যবস্থা করা হবে আগামী দিনে এবং এই দায়িত্ব দেওয়া হয়েছে ওয়েবাল টেকনোলজির হাতে। খুব শীঘ্রই স্কুলগুলিতে নেটওয়ার্কের কাজ শুরু হবে। প্রথম পর্যায়ে 14,500টি স্কুলে এই হাই স্পিড নেটওয়ার্ক কিন্তু দেওয়া হবে। শিক্ষা দপ্তরের এক আধিকারিক জানায় যে ইন্টারনেটের পরিষেবা চালু হলে স্কুলগুলির কাজকর্মের সাথে সাথেই ছাত্রছাত্রীদের উপযুক্ত পরিষেবা তারা পেয়ে যাবে। এর ফলে ছাত্রছাত্রীরা বিশেষ উপকৃত হবে। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে ইন্টারনেটের ব্যবস্থা যদি স্কুলগুলিতে চালু হয়, তাও আবার হাই স্পিড ইন্টারনেট পরিষেবা, এবং ছাত্রছাত্রীরা সেই পরিষেবা যদি পেয়ে থাকে, পড়াশোনার ক্ষেত্রে ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হবে তা সময় বলবে। এ বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্কুল রিলেটেড যে কোনো আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।